হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি বাংলাদেশের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে দুপুরের দিক দিয়ে আমার ভাই চলে এসেছে আমাকে নিয়ে যাওয়ার জন্য চট্টগ্রামে। আমি আগামীকালকে সকাল সকালে রওনা দিব বাসা থেকে। বাসা থেকে আমি বের হব একদম ভোর পাঁচটা বাজে বের হব, যেহেতু আমার হচ্ছে ট্রেন সাতটায়, তো সেই কারণে তাড়াতাড়ি বের হয়ে যাব। তো এদিকে হচ্ছে আমার ভাই নাস্তা করছে, ওর নাম হচ্ছে ফাহিম। ও হচ্ছে আমার মেজো ভাই, ও ইঞ্জিনিয়ার, বিএসসি ইঞ্জিনিয়ার, তবে এখনও ফাইনাল এক্সাম দেয়নি, করোনার কারণে কিন্তু ফাইনাল এক্সামটা দিতে পারেনি। অবশ্য এখন এক্সামের জন্য কিন্তু রুটিন বের হয়ে গিয়েছে, ডিসেম্বরে কিন্তু ফাইনাল এক্সামটা হয়ে যাবে ইনশাআল্লাহ, দোয়া করবেন সবাই। আমরা হচ্ছে তিন ভাই আর ও হচ্ছে মেজোটা। আর আজকে হচ্ছে চিন্তা করেছি আমার শ্বশুরবাড়ির সবাই মিলে হচ্ছে একটা ফ্ল্যাট নিচ্ছে। ফ্ল্যাট নিচ্ছে বলতে এটা নিজেরাই কাজ করাচ্ছে, সবাই মিলে নিয়ে হচ্ছে তারপরে কাজ করাচ্ছে, ওটা দেখতে যাব। গতকালকে যেদিন এসেছি সেদিন যাওয়ার কথা ছিল সন্ধ্যার পরে, ওই দিন আসলে যেতে পারিনি কারণ আমি এয়ারপোর্টে চলে গিয়েছিলাম একটু টেনশনের কারণে। আর গত দুই দিন ধরে তো আপনাদেরকে বলেছি, আর লাগেজ হারানোর কারণে কিন্তু ওদিকে চলে যাওয়াতে সময় করে উঠতে পারিনি। তো আজকে হচ্ছে আমরা যাব ওদিকে ফ্ল্যাটটা দেখার জন্য সবাই মিলে। তো আমি কিন্তু দেখিনি, আমার শাশুড়িরা তো ওনারা তো সবসময় দেখেছে। আর আমার শাশুড়ি হচ্ছে স্কুল টিচার, উনি এখন রিটায়ার্ড করেছে। ওনার প্রথম স্বপ্ন ছিল ওনার তিন ছেলে এক মেয়েকে উনি লেখাপড়া করিয়ে মানুষ করাবে। এরপর ওনার দুই নাম্বার স্বপ্ন ছিল উনি ঢাকা শহরে নিজের একটা ঠিকানা তৈরি করবে। তো আলহামদুলিল্লাহ উনি চার মেয়ে ছেলে মেয়েকে মানুষ করাতে পেরেছে, সবাই কিন্তু শিক্ষিত, সবাই জব করে। উনি যতটুকু পেরেছে আলহামদুলিল্লাহ সবাইকে ভালো লেখাপড়া করিয়ে ভালো একটা পজিশনে নিয়ে গিয়েছে। আমার ননাস হচ্ছে টিচার, আমার শাশুড়িও টিচার, আমার শ্বশুরও টিচার, আর আমার বড় ভাসুরও কিন্তু প্রাইমারি স্কুলের হেডমাস্টার। তো আমার মেজো ভাসুর হচ্ছে উনি হচ্ছে অডিট অফিসার।
তো আমার মেজো বাসুরের ছোট হচ্ছে আমার হাজব্যান্ড মিহির বাবা। তো ও কি করে সেটা তো আপনারা কম বেশি সবাই জানেন, ও ইঞ্জিনিয়ার। তো আমার হা শাশুড়ির হচ্ছে প্রথম স্বপ্ন ছিল যেটা, সেটা তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা পূরণ করেছে। আর আমার শাশুড়িরও চেষ্টা ছিল, উনি কিন্তু অনেক পরিশ্রমী একজন মানুষ। ওনার কথা আমি অন্য একদিন বলবো, কারণ ওনার কথা বলতে গেলে দেখা যাবে একটা ভিডিওতে বলে শেষ করা যাবে না, সে কারণে আমি অন্য একদিন বলবো। তারপরে হচ্ছে ওনার দ্বিতীয় স্বপ্ন ছিল হচ্ছে, সেটাও তো শেয়ার করেছি, ঢাকায় হচ্ছে ছেলে মেয়েদের যাতে একটা স্থায়ী ঠিকানা থাকে, এটা একটা ওনার অনেক বিশাল একটা স্বপ্ন ছিল, সেটাও আলহামদুলিল্লাহ পূরণ হয়েছে। জাস্ট হচ্ছে কাজ চলছে, খুব তাড়াতাড়ি সেটাও কিন্তু কমপ্লিট হবে, দোয়া করবেন আপনারা সবাই। আর আমার ভাই এসেই কিন্তু আমাকে হেল্প করার কাজে লেগে গিয়েছে। এই প্রোডাক্টটা যাবে হচ্ছে টাঙ্গাইলে, একটা আপু আমাকে অর্ডার করেছিল, অনেক অনেক কিছুই অর্ডার করেছিল আপুটা, পুরো একটা কার্টুন হয়ে গিয়েছে আপুর প্রোডাক্ট।
পুরো মানে অনেক টাকারই প্রোডাক্ট এখানে, পুরো একটা কার্টুনে। এখানে প্রায় হচ্ছে খেজুর, ট্যাং, তার সে সাথেও তো বিউটি প্রোডাক্ট তো আছে, অনেক কিছুই ছিল। আর আমাকে কিন্তু অনেকেই নক করছে প্রোডাক্টের ব্যাপারে। আসলে আমার কাছে যে এক্সট্রা প্রোডাক্টগুলো ছিল সেগুলো মোটামুটি সবই সেল হয়ে গিয়েছে, আমি তেমন কাউকে দিতে পারছি না। আর সবচাইতে বেশি চাহিদা ফুল ছিল হচ্ছে নাইফ। নাইফ তো আমি আনতেই পারিনি, জাস্ট যেগুলো হচ্ছে কার্টুনের ভিতরে ছিল সেই কয়েকটা আনতে পেরেছি, সেগুলো তো যার যারগুলো তার তার তাকেই দিয়ে দিয়েছি। আর এক্সট্রা যেগুলো ছিল ওগুলো সবই ওনারা ফেলে দিয়েছে, যেহেতু আমি কার্টুন থেকে হাত ব্যাগে নিয়েছিলাম এক্সট্রাগুলো, সে কারণে কিন্তু ওনারা ফেলে দিয়েছে, এটা কিন্তু অ্যালাউ করে না প্লেনে। তো এখন হচ্ছে আমার ভাইয়ের পরিচিত ফ্রেন্ডের আর কি একটা সার্ভিস, যারা কিনা পুরো ঢাকাতে হোম ডেলিভারি দিয়ে থাকে, তো সেখান থেকে লোক পাঠানো হয়েছে। আলহামদুলিল্লাহ সবগুলো হোম ডেলিভারি বিশ্বাসের সাথে হ্যান্ডওভার করা হয়েছে। সার্ভিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আমার ভাইয়ের ফ্রেন্ড। তো আপনাদের কারো যদি পরিচয় মানে প্রয়োজন হয় তাহলে আমাকে জানাবেন। আমি বলেছি যে মানে ওনাদের পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তবে এখনও আমি পেজের লিঙ্কটা নেইনি। ভিডিওটা আপলোড করার পরে তারপর আমি মেসেজ দিব পেজের লিঙ্কটা পাঠানোর জন্য। মানে পুরো ঢাকাতেই কিন্তু ওনাদের সার্ভিস আছে, আপনারা চাইলে নক করতে পারেন বিশ্বাসের সাথে। এখন তো কম বেশি সবাই কিন্তু ঘরে বসে বিজনেস করে, সেক্ষেত্রে কিন্তু যদি বাসায় এসে যদি আপনার প্রোডাক্টটা যদি নিয়ে যায়, সে সাথে যদি যেখানে যেখানে ডেলিভারি দিতে হবে সেটা যদি বিশ্বাসের সাথে যদি ডেলিভারি করা যায়, এর চাইতে কিন্তু সুবিধা আর কিছুই হতে পারে না। আমি যে এত মানে সুবিধা মানে এত তাড়াতাড়ি যে সবগুলো হ্যান্ডওভার করতে পারবো আমি তো ভাবতেই পারিনি। আমি টেনশনের মধ্যে ছিলাম এগুলো আমি কিভাবে ডেলিভারি দিব কিংবা কে দিবে। তখন আমার ভাই বলল যে এরকম এরকম সার্ভিস আছে। আর আমার মেজো যাও কিন্তু বিজনেস করে আলহামদুলিল্লাহ, ওনার হচ্ছে ড্রেসের বিজনেস আছে। তো উনিও আমাকে কয়েকটা পেজের লিঙ্ক দিয়েছিল ওনাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য। আমার মেজো যাও কিন্তু ওদের মাধ্যমে কিন্তু মানে ড্রেসগুলো ডেলিভারি দিয়ে থাকে। তো এরপরে যেহেতু আমার ভাইয়ের ফ্রেন্ডেরই যেহেতু এরকম সার্ভিস আছে, সে কারণে কিন্তু ওখানেই আসলে আমি ইয়াটা করেছি। তো নেক্সট টাইম যখন আমি ঢাকাতে আসব, তখন যখন আমি হোম ডেলিভারি দিব তখনও কিন্তু আমি ওদের সাথেই কাজ করব। তো আমার কাছে বেশ ভালো লেগেছে, যা যা আমি ডেলিভারি ওনাদের হাতে দিয়েছিলাম সবগুলোই কিন্তু অলরেডি হ্যান্ডওভার করা হয়ে গিয়েছে। তো আমার ভাইকে নিয়ে আবার বাসার মধ্যে চলে আসলাম। তো এটা হচ্ছে দুপুরের দিকে। তো আমি সকাল থেকে হচ্ছে মানে এইসব প্রোডাক্ট নিয়েই কিন্তু আমার জালকে নিয়ে ব্যস্ত ছিলাম, সে কারণে কিন্তু উনি তেমন রান্না করতে পারেনি দুপুরের জন্য। খুবই সিম্পলভাবে রান্না করেছে। বলছে ফাহিমের জন্য আমি রাতে রান্না করব, তো উনি হচ্ছে ফাহিমের জন্য রাতে রান্না করবে। যেহেতু ওনাকে নিয়েই আমি প্রোডাক্টগুলো আসলে গুছাচ্ছিলাম, আমি আসলে একা পারছিলাম না। মানে বাংলাদেশে যখন মানে সরি ওমানে যখন আমি এগুলো গুছিয়েছিলাম তখনও কিন্তু আমার দুইটা দিন চলে গিয়েছে, এখানেও কিন্তু সময় যাচ্ছে। আসলে যতটা সহজ মনে হয় যে কোনো জিনিস দেখলে,
যখন আমরা করতে যাই তখন দেখি যে মানে অতটা সহজ না, অনেক কষ্টই করতে হয় এগুলোর পিছনে। যখন প্রোডাক্ট বিজনেসটা শুরু করেছি তখন আমার কাছে মনে হয়েছে জাস্ট কিনবো, অর্ডার নেবো আর ডেলিভারি দিব, এরকমই। আসলে ব্যাপারটা কিন্তু তা না, যে নামে সেই বোঝে। এখানে কিন্তু অনেক অনেক পরিশ্রম করতে হয়, সে সাথে মাথাটা ঠান্ডা রেখে কোনো প্রকারে ভুল না হওয়ার মতো করেই কিন্তু কাজ করতে হয়। আর তো মানে যদি কেউ করেন তাহলে বুঝতে পারবেন, এটা হয়তো বা আমি বলে বোঝানো সম্ভব না, অনেক প্যারাও আছে এটার মধ্যে। আসলে একটা জিনিস কি, কষ্ট ছাড়া কিন্তু আপনি ভালো কোনো কিছু অর্জন করতে পারবেন না। ভালো কোনো কিছু পেতে হলে কষ্ট তো করতেই হবে, সেটা মেনেই কিন্তু আপনাকে প্রত্যেকটা কাজে হাত দিতে হবে। তো আলহামদুলিল্লাহ আমি সেটা মেনে নিয়ে কিন্তু কাজ শুরু করেছি। তো আমার কাছে এই জিনিসটা ভালো লাগছে যে এতদিনের অর্ডারের মানে জিনিসগুলো আমি সবার হাতে পৌঁছাতে পারছি বা পৌঁছাতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখনও অবধি যারা যারা আমাকে আগে থেকেও অর্ডার করে রেখেছিল তাদের সবগুলো প্রোডাক্ট আমি হাতে পৌঁছিয়েছি। হ্যাঁ, সবাইকে thank you so much যারা আমাকে আগে থেকে অর্ডার করেছিল, প্রোডাক্টগুলো পেয়েছেন, এতদিন বিশ্বাস করেছেন আমাকে। তো এখন হচ্ছে আমরা বের হচ্ছি ফ্ল্যাটটা দেখতে যাওয়ার জন্য। আমি হচ্ছে দেখিনি এর আগে, আজকে আমি প্রথম দেখব। এর আগে আমি যখন এসেছিলাম তখন জাস্ট মানে নতুন নতুন কাজটা শুরু হয়েছিল। আর এটা হচ্ছে ডেভেলপমেন্টকে দেয়নি, জাস্ট হচ্ছে যারা যারা এ এ বিল্ডিংয়ের অংশীদার হবেন তারা সবাই মিলে আসলে কাজটা করছে, যার কারণে একটু স্লো, যেহেতু নিজেদের কাজ, এটা কোনো বাড়তি মানুষকে দিয়ে করানো হচ্ছে না, নিজেদের মানে ইয়াটা সবাই মিলে নিজেরাই করছে এরকম আর কি। তো আমার মেজো জায়ে বড় সরি বড় জায়ের ছেলেটা হচ্ছে একটু রাগ করেছে, ও ঘুম থেকে উঠেছিল, ঘুম থেকে ওঠার পরে নাকি মাঝে মধ্যে ও বাহানা করে কান্নাকাটি করে। তো এরপরে হচ্ছে আমার যা ওকে মাইর দিয়েছে, যার কারণে ও কান্নাকাটি করছে। ও বলছে ও যাবে না যাবে না। আমার শাশুড়ি তো কোনো মতেই ওর সাথে পারছিল না, একদম দুর্বল করে ফেলেছিল। পরে আবার শান্ত হয়েছে অনেকক্ষণ পরে। জুতা খুলে ফেলছিল, কাপড় খুলে ফেলছিল, বলছে আমি যাব না আমি যাব না। আপনারা হয়তোবা দেখতেই পাচ্ছেন আমি ওকে ভিডিও করছি আর বলছিলাম আমি সবাইকে দেখাবো তুমি যে আজকে পছামি করছো। ও যখন নাকি ঘুম থেকে ওঠে তখন নাকি এরকম কান্নাকাটি করে, মানে অনেক তোষামতি করতে হয় ওকে। তো ওকে টোটালি কুলে রাখতে পারছে না আমার শাশুড়ি, একদম নিচে মানে টেবিলের নিচে ঢুকে যাচ্ছিল, যার কারণে পা ধরে আছে, মানে অনেক ইয়া করে। এমনিতে কিন্তু শান্ত ভদ্র, এরপর মাঝে মধ্যে কিন্তু একটু ইয়া করে। তা আপনারা হয়তো দেখতেই পারছেন কি করছে। আর ছেলেরা দেখা যায় একটু জিদি হয়,
এরকম আর কি। মেয়েরা একটু শান্তশিষ্ট হয়। মাহি কিন্তু ওর বড় বোন আর কি, মাহি কিন্তু অনেক শান্ত। মানে মাহির কাজ কর্ম আমি আপনাদের সাথে শেয়ার করব। মানে ও নিজের কাজ এতটুকু বয়সে নিজেই করে। ওর মানে কাপড় চোপড় গোছানো, তারপর ওর বইপত্র গোছানো এত সুন্দর। আমি এর আগের বার যখন এসেছিলাম তখন ওর বয়স ছিল মাত্র পাঁচ বছর। এই যে মাহি, মাহিকে দেখা যাচ্ছে। আর এখন মা কুলে নেওয়ার পরে কিন্তু ও শান্ত। শেষমেশ যখন ওকে মা কোলে নিল তখন কিন্তু একেবারে ঠিক, মানে মারলো তো মারলো, সমস্যা নেই, কুলে নিলেই ভালো, এরকম আর কি। তো এখন হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি। আর এটা কিন্তু মিরপুরেই ছিল, বাসার পাশেই ছিল ফ্ল্যাটটা। তো বড় ভাবি যাচ্ছে, আমার শাশুড়ি যাচ্ছে, আম্মা যাচ্ছে আর কি। তারপরে হচ্ছে বাচ্চা কাচ্চা সবাই আছে, সবাইকে নিয়ে দেখতে যাচ্ছি। মাহি যাচ্ছে, মিহি যাচ্ছে। আর এই ফ্ল্যাটটা বলতে গেলে আমার শাশুড়ির একটা স্বপ্ন, বিশাল বড় একটা স্বপ্ন, মানে ছেলে মেয়েদের একটা যাতে ঠিকানা হয় ঢাকা শহরে, এরকম। আসলে মানুষ তো ছোট থেকেই শুরু করে, তো ছোট থেকেই কিন্তু মানুষ একটু একটু স্বপ্ন দেখতে পছন্দ করে। আর যারা স্বপ্ন দেখতে পছন্দ করে সেই স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য কিন্তু দিনরাত কাজ করে যায়। আর আমার শাশুড়ি কিন্তু অনেক বেশি পরিশ্রমী। উনি অনেক অনেক মানে উনি কিন্তু এখনও অনেক কাজ করে। তারপরে হচ্ছে নাতি নাতনিদেরকে টেক কেয়ার করে, খাওয়াই দেয়, মানে অনেক অনেক করে। আপনারা সামনে দেখলেই বুঝতে পারবেন। আমি তো জাস্ট দুইটা দিন ছিলাম, সেই কারণে কিন্তু বেশি কিছু শেয়ার করতে পারিনি। যখন আমি হাতিয়াতে যাব, মানে নোয়াখালী হাতিয়া আর কি, আমার শ্বশুরবাড়িতে যাব, তখন আমি শেয়ার করব। আর আমাকে অনেকে জিজ্ঞেস করেছিল এটা মিরপুর কত নাম্বার, এটা হচ্ছে মিরপুর এক নাম্বার। মিরপুর এক নাম্বার হচ্ছে একটু সম্ভবত ঘনবসতি, মানে পুরো মিরপুরটাই মনে হয় একটু ঘনবসতি। তো এখন হচ্ছে আমরা অলরেডি চলে এসেছি। এখানে কিন্তু এখনও অনেক কাজই বাকি, প্রচুর কাজ বাকি, এমনিতে আরও অনেক সময় লাগবে। তো যেহেতু আমি দেখিনি, আমাকে দেখানোর জন্যই কিন্তু আমার মেজো বাসুর, তারপরে বড় যা, আমার শাশুড়ি সবাই এসেছে। ওনারা কিন্তু গতকালকেও নাকি এসে দেখেছিল।
আর আমার বড় যা আর আমার শাশুড়ি ননাস ওনারা কিন্তু ঢাকা আসা যাওয়ার মধ্যেই থাকে। আর আমি এখন যে বাসার মধ্যে আছি সেই বাসার মধ্যে কে থাকে সেটা জিজ্ঞেস করেছিল অনেকে, আমি কমেন্টের মধ্যে দেখেছি। সেখানে হচ্ছে আমার মেজো যা থাকে, আমার মেজো ভাসুর থাকে, আর আমার বড় যা, আমার শাশুড়ি ওনারা আসা যাওয়ার মধ্যেই থাকে। তো এটা একটা রুম, শুরুতে ঢুকতেই কিন্তু একটা হচ্ছে ড্রয়িং রুম, তারপরে হচ্ছে একটা বেডরুম, কি আমার টয়লেট, টোটাল হচ্ছে সম্ভবত তিনটা, না সরি চারটা টয়লেট, এখানে চারটা বেডরুম। আর বেডরুমগুলো বড় ছিল, আর ড্রয়িং ডাইনিং কিন্তু আলাদা ছিল এখানে। টয়লেট হচ্ছে চারটা। এখনও কিন্তু কাজ বাকি, এখানে টাইলস বসানো বাকি, তারপরে হচ্ছে দরজা লাগানো বাকি, জানলা লাগানো অলরেডি হয়ে গিয়েছে। যেহেতু নিজেদের কাজ এটা, মানে নিজেরা সবাই মিলে যারা এটা আসলে করছে সবাই মিলে আসলে একসাথে এটা করছে, কোনো বাহিরের লোক নেই, সে কারণে কিন্তু একটু স্লো কাজের ক্ষেত্রে। তো এটাও একটা রুম। তো আমার শাশুড়ি বলছিল এখানে কোন রুমটা কার, মানে বড় ভাবির রুম কোনটা, তারপরে মেজো ভাবির রুম কোনটা, তারপরে আমার রুম কোনটা, তারপরে এগুলো বলছিল। এই যে এমনিতে কিন্তু ফ্ল্যাটটা অনেক বড়। এখানে প্রথমে শুরুতে যে রুমটা, মানে ড্রয়িং রুমের পাশে যে রুমটা, সেই রুমটা হচ্ছে আমার শাশুড়ি আমার জন্যই রেখেছে বলেছে উনি, যেহেতু আমি তেমন একটা দেশে থাকি না, তো সামনে থেকে মানে সামনে শুরুতে মানে ওটা আমার জন্যই নাকি রেখেছে। আর এরপরে যে তিন একটা একটা করে ওগুলো হচ্ছে আমার যাদের আর আমার ননাস। তো এখানে কিন্তু অন্ধকার ছিল, দিনে আসলে কিন্তু আরও একটু ভালো লাগতো দেখতে। আর যেহেতু এখনও আনকমপ্লিট সে কারণে কিন্তু বোঝা যাবে না আসলে ফ্ল্যাটের সিস্টেমটা। কিচেনটাও বড় ছিল। যখন কমপ্লিট হয়ে যাবে তখন তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো ইনশাল্লাহ, দোয়া করবেন আপনারা সবাই। তার অন্ধকার ছিল, তারপরে এক্সট্রা লাইটিং ছিল না, জাস্ট আমি মোবাইলের লাইট দিয়ে কিন্তু ভিডিওটা করা হয়েছে। এই যে। আর আমরা কিন্তু এখান থেকে আমার মেজো ভাসুরের রেস্টুরেন্টেও গিয়েছিলাম। আমার মেজো ভাসুরের কিন্তু রেস্টুরেন্টও আছে শেয়ারে আর কি। খুব বেশি দিন হয়নি, মানে অল্প কিছুদিন হয়েছে উনি ওখানে শেয়ারের কাজ করছে, মানে পার্টনারশিপের। তো আপনাদের সাথেও শেয়ার করবো ইনশাল্লাহ। তিন চারটা ব্রাঞ্চ আছে অলরেডি। এটা হচ্ছে মেক্সিকান রেস্টুরেন্ট, তারপরে হচ্ছে নতুন আরও দুইটা ব্রাঞ্চ হচ্ছে।
তো এই হচ্ছে পুরো ফ্ল্যাট। আমি একদম শুরু মানে প্রথম থেকে একটু ভিডিও করছি। এটা হচ্ছে মানে লোকাল যে টয়লেটটা সেটা, আর ওটা কিচেন, আর এটা ড্রয়িং ডাইনিং রুম, আর সামনেটা হচ্ছে ড্রয়িং রুম। তো অলরেডি হচ্ছে আমরা বাসার মধ্যে চলে এসেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর দোয়া করবেন আমাদের সবার জন্য।
হ্যাঁ আসেন আসেন, এরা যান। মিনহার মুখে কি হয়ে গেছে?
তাড়াতাড়ি আসো।
চলো আসো।
আ আহা, তুমি এক নম্বরে দিতে।
শুধু ঘুমায়।
এই এখানে এক নম্বরে না, দশ নম্বরে। আমরা দশ নম্বরে।
দশ নম্বরে আমরা।